হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার তৈরি করব। সেজন্য এখানে প্রথমে আমি সরিষার তেল গরম করে নিয়েছি, তার মধ্যে রসুন দিয়েছি আর শুকনো মরিচ দিয়েছি। এটা একটু ভেজে নেওয়ার পরে তারপরে আমি দিয়েছি পাঁচফোড়ন, তারপরে দিয়েছি জলপাই। এখানে জলপাই সোয়া কেজির মতো ছিল, সেই জলপাই দিয়েছি। জলপাইটা আমি আগে অবশ্য লবণ আর হলুদ মেখে রেখেছিলাম, তারপরে একটু নরম হওয়ার পরে আমি দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। এটা দিয়ে আমি ভালোভাবে নাড়া দিয়ে দিব। আর এই সময় চুলার হিট একদম মিডিয়ামের থেকে একটু কমায় রাখবো। আর এই জলপাইটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। আমি জলপাইটা সিদ্ধ করে নেই নাই। এই যে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এই চিনি দিয়ে আমার আচারটা হয় নাই, পরে আমি আরও চিনি দিয়েছি। যে কোনো আচার তৈরি করতে কষ্ট হয়, কিন্তু খেতে মজা, এজন্য কষ্ট হলেও এটা তৈরি করে রাখি যাতে সময় মতো খাওয়া যায়। এখন তো বাজারে জলপাই পাওয়া যাচ্ছে, এই সময় আমরা বেশি করে আচার বানিয়ে তারপরে বয়মে ভরে রেখে দিতে পারি। কম বেশি আমরা সবাই আচার পছন্দ করি, যে কোনো আচারই হোক না কেন। আমি কিন্তু রান্না করতে করতে এই যে জলপাইটা পুরো সিদ্ধও হয়ে গেছে, তারপর খুন্তি দিয়ে একটু নাড়া দেওয়ার সাথে সাথে এগুলো ভেঙে যাচ্ছে। আর এটা রান্না করতে আমার প্রায় আধা ঘন্টার বেশি, মানে চল্লিশ মিনিটের মতো লেগেছে আচারটা তৈরি করতে, বা আরও একটু বেশি সময় লাগে। আচার তৈরি করার সময় আচারের যেন পানি না থাকে সেটা খেয়াল রাখতে হবে। আর এমনি সময় আচার সংরক্ষণ করতে হলে আচার মাঝে মাঝে রোদ দিতে হয়, আবার রোদের ব্যবস্থা না থাকলে এই যে ভিনেগার দিয়েও আচার সংরক্ষণ করা যায়। কিন্তু আমরা যখন আচারটা খাবো তখন আমরা হাত দিয়েও নিব না, চামিচ, ভেজা চামিচ দিয়েও নিব না। সেক্ষেত্রে ভেজা চামিচ দিলে আচারটা নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য আমরা শুকনা চামিচ দিয়ে আচারটা তুলব। আচারটা আমার হয়ে গেছে। সবশেষে কিন্তু আমি এখানে ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আমাদের বাসায় রোদের ব্যবস্থা নাই, এজন্য আমি ভিনেগার দিয়ে আচারটা সংরক্ষণ করব। আর সংরক্ষণ মানে আমাদের বাসায় আচার বেশি দিন থাকেও না, আমরা সবাই আচার যে পছন্দ করি, এই কারণে আচার বেশি দিন থাকে না। আচার কিন্তু অনবরত নাড়তে হয়, আর আঠা আঠা হয়ে গেলে বুঝবো আচারটা তৈরি হয়ে গেছে। আচারটা তৈরি হয়ে গেছে। আমি ঠান্ডা, একদম ঠান্ডা করে নিয়েছি। আর আচারের যে জার সেটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। শুকনো হওয়ার পরে তারপরে আমি আচারটা ভরে নিচ্ছি। আর এই আচারের যে তেল দিব সেটা কিন্তু চুলায় গরম করে নিয়ে ঠান্ডা করার পরে এর ভিতরে আমি তেল দিয়ে দেব। কারণ অনেক সময় বাজারের খোলা তেল, সরিষার তেল দিলে আচারটা নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা আচারের তেল দেওয়ার জন্য এটা গরম করে ঠান্ডা করে তারপরে আচারের মধ্যে সরিষার তেল দিয়ে দেবো, তাহলে আচারটা নষ্ট হবে না।
এই যে তৈরি হয়ে গেছে জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার।
আচারের রেসিপিটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।